নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে বাংলার কৃষিজীবী সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দশটি খনার বচন এবং তাদের অর্থ সম্পর্কে জানব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার এক, দিনের মেঘে ধান, রাতের মেঘে পান। এর অর্থ দিনের বেলা মেঘ থাকলে ধানের জন্য ভালো, আর রাতের বেলা মেঘ থাকলে পান চাষের জন্য উপকারী। নাম্বার দুই, বিপদে পড়ে নহে ভয়, অভিজ্ঞতাই হবে জয়। এর অর্থ বিপদে পড়লে ভয় না পেয়ে অভিজ্ঞতা কাজে লাগিয়ে সমস্যার সমাধান করতে হবে। নাম্বার তিন, যদি হয় চৈতে বৃষ্টি তবে হবে ধানের সৃষ্টি। এর অর্থ চৈত্র মাসে বৃষ্টি হলে ধানের ভালো ফলন হয়। নাম্বার চার, গাছগাছালি ঘন রোবে না, গাছ হবে তার ফল হবে না। এর অর্থ গাছের চারপাশে পর্যাপ্ত আলো বাতাস না থাকলে ভালো ফলন হয় না। নাম্বার পাঁচ, পটল বুনলে ফাগুনে ফলন বাড়ে দ্বিগুণে। এর অর্থ ফাল্গুন মাসে পটল বুনলে ভালো ফলন পাওয়া যায়। নাম্বার ছয়, তিন সায়নে পান, এক আশ্বিনে ধান। এর অর্থ শ্রাবণ মাসে পান চাষ ভালো হয় আর আশ্বিন মাসে ধান চাষের উপযুক্ত সময়। নাম্বার সাত, শোন শোন চাষি ভাই, সার না দিলে ফসল নাই। এর অর্থ জমিতে সার না দিলে ভালো ফসল পাওয়া যায় না। নাম্বার আট, বারো মাসে বারো ফল, না খেলে যায় রসাতল। এর অর্থ প্রতিটি ঋতুতে বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, তাই সেগুলো খাওয়া উচিত। নাম্বার নয়, বাড়ির কাছে ধান গা, যার মার আছে ছা। এর অর্থ বাড়ির কাছে ধানের জমি থাকলে তা ভালোভাবে দেখাশোনা করা যায় এবং ভালো ফলন হয়। নাম্বার দশ, সেচ দিয়ে করে চাষ, তার সবজি বারো মাস। এর অর্থ নিয়মিত সেচ দিলে সবজি চাষ সারা বছর করা যায়। বন্ধুরা, এগুলো বাংলার কৃষিজীবী সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজও অনেক কৃষক এগুলো অনুসরণ করে থাকেন। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।